নতুন রেসিপি প্রথমে ভয় লাগায়, কিন্তু চেষ্টা করলেই শেখা হয়। রেসিপিটা তৈরি করতে আমি নিয়ে নিয়েছি পাতাকপি, গাজর, আলু, নিয়ে নিয়েছি টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা, পরিমাণ মতো লবণ, সয়া সস, একটু ফুড কালার, কর্নফ্লাওয়ার, দুইটা ডিম। সম্পূর্ণ উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে এরপর গরম তেল দিয়ে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে এটাকে এক এক করে ভেজে নিব। এটা খেতে এতটাই মজার, আপনারা একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এটা কতটা সুস্বাদু হয়। এটা বাড়ি বড় থেকে ছোটরা সবাই খুবই পছন্দ করবে। আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তারপরও জানাবেন, যাতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর রেসিপি দিতে পারি। আল্লাহ হাফেজ।